নদিয়ার রানাঘাট হবিবপুর গ্রাম পঞ্চায়েতের দত্তপাড়া এলাকা এখন সম্পূর্ণ জলমগ্ন। অতি ভারী বর্ষণে জলের তলায় প্রায় 10টি বাড়ি প্রাণের ঝুঁকি নিয়ে এখন বসবাস করতে হচ্ছে তাদের। যদিও পরিস্থিতি খারাপের দিকে যাওয়ায় তারা বাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নেয়। জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত পোকামাকড়। চলাচলের এখন একমাত্র ভরসা এখন কলার ভেলা। স্থানীয়দের দাবি, গত দুদিনের যে অতি ভারী বৃষ্টিপাত তার কারণেই এখন এত দুর্দশা তাদের। 10টি পরিবারের ঘরের ভেতরে থাকা আসবাবপত্র কোমর সমান জল ভেঙে উদ্ধার করতে হচ্ছে। তবে এখনও সব আসবাবপত্র উদ্ধার করা হয়নি। ঘরের ভেতরে চালার সমান জল হয়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে গেছে ফার্নিচার সহ ইলেকট্রনিক্স বিভিন্ন যন্ত্রাংশ। গোটা এলাকা জলমগ্নের ঘটনায় হবিবপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মেম্বার কণিকা বিশ্বাস বলেন, তিনি ঘটনার খবর পেয়ে পরিবারগুলির পাশে দাঁড়িয়েছিলেন। শনিবার জল নিষ্কাশনের জন্য একটি পাম্প বসানো হয়েছে, তাতে সময় সাপেক্ষ। প্রত্যেকটি পরিবারের সদস্যরা সরকারি জায়গা আশ্রয় না নিলেও উঁচু জায়গায় যে সমস্ত বাড়িগুলি রয়েছে সেখানে এখন তারা আশ্রিত।
কি সমস্যা এখানে?
এখানে জল যাওয়ার সমস্যা, জল যাচ্ছে না এটাই।
এখানে কটা বাড়ি এরকম সমস্যা ভুগতে?
এই কটা বাড়ি ছটা সাতটা এই পাড়া, তুমি সেটাই দেখো।
আচ্ছা, কত ঘর বাড়ি রয়েছে এখানটায়?
হ্যাঁ, অনেক ঘরই আছে, নিচেই তো বেশি আছে।
গত বৃহস্পতিবার থেকে এই বৃষ্টি হয়ে
আচ্ছা, কি কারণে? আচ্ছা, এখানে কতগুলো বাড়ি এরকম জলমগ্ন হয়ে রয়েছে?
জলমগ্ন হয়েছে মোটামুটি একটা, দুটো, তিনটে, তিনটে, দুটো, পাঁচটা, ছটা, সাতটা বাড়ি জল বন্ধ হয়ে গিয়েছে।
আচ্ছা, তারা এখন কোথায় থাকছে?
তারা এখন ওই ডানি ভাই সব থাকছে। এই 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 যে নীল ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা তিনটে ফ্যামিলি থাকে, সে এখন আমার বাড়ি।
আচ্ছা।
ওনারা আমাদের এখানে যে উঁচু বাড়িগুলো আছে সেইখানে গিয়ে আশ্রয় নিয়েছে, আর ওনাদের যা যাবতীয় আসবাবপত্র আছে সেগুলোকে নিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে গিয়ে
যেটা দেখা যাচ্ছে যে এখন কলার ফেলা ছাড়া কোনো রাস্তা নেই।
না না না,
এইভাবে কিন্তু তার বাড়ির আসবাবপত্র কিন্তু তারা সরাচ্ছেন অন্যত্র।
সরাচ্ছে, তাদের সমস্ত জিনিস নষ্ট হয়ে গেছে।
তাদের খাদ্য খাবারে কি ব্যবস্থা করা হয়েছে?
খাদ্য খাবারের ব্যবস্থা বলতে আমি প্রশাসনকে জানিয়েছি, আমার পঞ্চায়েত অফিসে জানিয়েছি, আমি বিডিও স্যারের কাছে গেছিলাম, ওনাকেও জানিয়েছি, কিন্তু উনি সেইভাবে কোনো আশ্বাস দেয়নি।
নিকাশি ব্যবস্থার জন্য কোনো ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, অবশ্যই করেছি, আমরা মোটর লাগিয়েছি আর জলটাকে বের করানোর ব্যবস্থা করেছি।